Welcome guys, সবাইকে স্বাগতম জানাচ্ছি স্টেশন ইউটিউব চ্যানেল থেকে। অবশ্যই আপনারা ভালো আছেন। যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে Sidra Bank আমাদের তিন দিন আগে একটা ক্লিয়ার একটা নোটিফিকেশন দিয়েছে বা ক্লিয়ার একটা আমাদেরকে একটা আপডেট দিচ্ছে, যেটা হচ্ছে যে আপডেটটার মাধ্যমে আমরা ক্লিয়ার কাট তাদের কেওয়াইসিটা পেতে পারি, পিটুপি ভেরিফিকেশন। এটা হচ্ছে সর্বশেষ এবং ক্লিয়ার আপডেট। এই আপডেটটা অনুযায়ী কিন্তু আপনারা পিটুপি কেওয়াইসিটা পাবেন। কী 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 করতে হবে সেটা বিষয় অবশ্যই জানিয়ে দেবো। আর যারা যারা এখনও এই সিদরা ব্যাংকে ঠিকমতো রেগুলার মাইনিং করে না, রেগুলার মাইনিং না করলেও কিন্তু আপনার সমস্যা হবে। এ টু জেড বিষয়টা নিয়ে আলোচনা করব। অবশ্যই যারা যারা আছেন অ্যাপস থেকে যারা মাইনিং করেন, কথাটা ভালো করে বুঝবেন, তারা কিন্তু শুধু এই জায়গাতে মাইনিংটা করতে পারবেন, বাট আপনার এই জায়গাতে কোনো ব্যাকআপ সিস্টেম যে আছে সেগুলো কিন্তু আপনি দেখতে পাবেন না। এখন ব্যাকআপ সিস্টেমগুলো দেখার জন্য আপনার আপনি যদি ব্রাউজার থেকে মাইনিং করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু তাদের যে আপডেট ফিউচারগুলো আছে আপডেট ফিউচারগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। এই জন্য অবশ্যই আপনারা মাঝে মাঝে ব্রাউজার থেকে করবেন। আর আপনার সিদ্রা চেন ডট কম যে অ্যাপসটা আছে, অ্যাপসটা আপডেট আসছে, আপডেট করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। এখন Sidra Bank এই জায়গাতে একটা স্ট্যাটাস দিয়েছে যে K Y C status, K Y C port status, যে স্ট্যাটাসটার মাধ্যমে আমরা জানতে পারি যে অ্যাক্টিভিটি একটা রেট আছে, এই রেটটা আপনার হান্ড্রেড পার্সেন্ট হতে হবে। তাহলে যদি হান্ড্রেড পার্সেন্ট হয় তাহলে আপনি এই জায়গাতে যদি আপনার নাইনটি পার্সেন্ট থাকে বা এইট্টি পার্সেন্ট থাকে, আশি পার্সেন্ট থাকে বা পঁচাশি পার্সেন্ট থাকে তাহলেও হবে না। যখন আপনার এই আমার দেখেন তিরানব্বই নাইনটি তিরানব্বই পার্সেন্ট মাইনিং রেট, এটা যখন হান্ড্রেড পার্সেন্ট হবে তখনই Sidra Bank থেকে আমাদের একটা মেইল করবে। মেইল করবে মেইল করার পর আমার আইডিটা তারা চেকিং করে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যার বিষয়টা তারা মেইল করে আমাকে জানাবে, সেটা আমাদের ইমপ্রুভ করতে হবে। অবশ্যই এখন বুঝতে পারছেন পিটুপি ভেরিফিকেশনটা করার জন্য কী কী প্রয়োজন বা কী কী প্রয়োজন আছে। যখন আপনার হান্ড্রেড পারসেন্ট হবে তখন আপনাকে মেইল করে জানানো হবে যে আপনার কেওয়াইসিটা পিটু ভেরিফিকেশনটা আপনি কি অটোভাবে পাবেন না ম্যানুয়ালিভাবে পাবেন, আপনার এটা অবশ্যই তারা কনফার্ম করে দেবে। অবশ্যই আমার অনেক ইউজার আছেন, অনেক ইউজাররা কিন্তু এই বিষয়টা আমাকে নোটিফাইড করছেন। এই বিষয়ে কিন্তু এই জন্যই কিন্তু আপনাদের এখানে ভিডিওটা আপলোড করে আপনাদের সুসংবাদ দিলাম, যেটার মাধ্যমে আপনার অবশ্যই একটা ক্লিয়ার নোটিফিকেশন পাচ্ছেন, যেটা আপনি কখন পাবেন সেটা আপনি কিন্তু বুঝে গেলেন। সেটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট যখন হবে মাই এই অ্যাক্টিভিটি রেট, তখনই কিন্তু আপনি সাথে সাথে আপনার মেইলে একটা কনফার্মেশন পেয়ে যাবেন। আপনার যদি সব কিছু অলওয়েজ ক্লিয়ার ডকুমেন্টস দেওয়া থাকে সেই ক্ষেত্রে আপনি কী পাবেন, নোটিফিকেশন পাবেন। নোটিফিকেশন আপনার যদি তার অটো ভেরিফাই করার প্ল্যান আপনার থাকে বা আপনি যদি অটো ভেরিফাই তাদের সিস্টেম অনুযায়ী পান, অটো ভেরিফাই করে দিবে। আর যদি অটো ভেরিফাই না না পান সেক্ষেত্রে আপনাকে তারা নোটিফিকেশন দিয়ে আপনাকে জানিয়ে দিবে। এবং আপনি অবশ্যই সেটা যদি আপনার ডকুমেন্টসে কোনো যদি কম আনকমপ্লিট থাকে, মানে কোনো ডকুমেন্টস দিতে যদি আপনার বাকি থাকে, সেই ডকুমেন্টসগুলো কিন্তু আপনি এই জায়গাতে দিয়ে দিতে পারবেন।
ওই ইমেলটা পেলে আপনি এই জায়গায় অ্যাড করতে পারবেন। এখন মেন বিষয় হচ্ছে যে আপনার কী কী ডকুমেন্ট বা কী কী জিনিস আপনার হান্ড্রেড পারসেন্ট থাকতে হবে, এই বিষয়টা কিন্তু তারা মে আমাদের টুইট করে জানিয়ে দিচ্ছে। এই বিষয়টা টুইটের বিষয়টা আমরা একটু যাব সিদ্রা ব্যাংকের। দেখেন সিদ্রা পিটুপি ভেরিফিকেশন প্রথম হচ্ছে আপনার আপলোড করতে হবে। কী কী আপলোড করতে হবে? A clear photo your I D card, মানে আপনার একটা ক্লিয়ার যেটা আছে এইচডি, আপনি একটা ফটো আপলোড করবেন, তারপর হচ্ছে এনআইডি কার্ড দুটোটা সহ। তারপর হচ্ছে clear selfie photo your self holding your I D card beside your head, মানে হচ্ছে আপনার এই জায়গায় তারা জিনিসটি বলছে প্রথম পেজ এবং সেকেন্ড পেজ, আপনার দোনো পেজ আপনি ক্লিয়ারভাবে দিতে হবে। তারপর সর্বশেষ যেটা আছে ক্লিয়ারের সেলফি ভিডিও, আপনার সব সর্বোপরি যখন আপনি প্রথম কেওয়াইসিটা সাবমিট করবেন তখন আপনার কিন্তু একটা সেলফি নেবে, যে সেলফিটার মাধ্যমে আপনি এনআইডি কার্ডটা হাতে নিয়ে আপনার সেলফিটা দিতে হবে, সেই সেলফিটার জন্য আপনি ক্লিয়ারভাবে এই জায়গাতে দেন, তাহলেই কিন্তু আপনি এই অটো বা ম্যানুয়ালি হোক আপনি যেটাই হোক সেটার জন্য কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবেন। যদি আপনি অটোভাবে পান সেক্ষেত্রে অটোভাবে যদি পেয়ে যাবেন পেয়ে যাবেন, আর যদি না পান সে ম্যানুয়ালিভাবে পাবেন। এখন যখন আপনার অ্যাক্টিভিটি রেটটা এই হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তখনই কিন্তু আপনাকে সিদ্রা চেইন ডট কম থেকে আপনারা কিন্তু কনফার্ম করবে যে আপনি কোন বিষয় পাবেন। যদি আপনার যদি ডকুমেন্টস শর্ট থাকে তারা ডকুমেন্টস আপলোড দিতে বলবে, সেই অনুযায়ী আপনি ডকুমেন্টসটা আপলোড দিবেন, তাহলে কিন্তু আপনি সর্বোপরি মোটামুটি একটা ক্লিয়ার আপনি একটা ডাটা পেয়ে যাবেন যে আপনি কী করলে এই পিটু ভেরিফিকেশনটা পাবেন। তাহলেই কিন্তু আপনার মোটামুটি একটা আইডিয়া আইডিয়া হয়ে যাবে। তাহলে কিন্তু আপনি সমস্ত যে কাজগুলো আছে কাজগুলো কিন্তু আপনি খুব সহজে বা ইজিতে আপনি কিন্তু সাকসেস করতে পারবেন। এবং আপনাদের আরেক কথা বলে রাখি, এবং পরবর্তী যদি তাদের কোনো আপডেট আসে অবশ্যই আপডেট আসবে, যতক্ষণ পর্যন্ত আপনার সিদ্রা ব্যাংকের টাকা পকেটে না নিতে পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে ভিডিও আপলোড দিয়ে হেল্প করা হবে বা আপনার নোটিফিকেশন পাবেন কীভাবে কী করতে হবে। আপনারা অবশ্যই কেউ এই জায়গাতে অ্যাডভান্স কোনো কাজ করবেন না, সেটা মনে রাখবেন। আর আপনাদের মনে রাখতে হবে স্টেশন ইউটিউব চ্যানেল আপনাদের ভালোবাসার চ্যানেল, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, ভিডিওতে একটি লাইক একটি কমেন্ট শেয়ার করবেন, সেটা আপনাদের থেকে আমি চেয়ে নিচ্ছি, অবশ্যই করে দেবেন। আর আপনাদের আরেকটা কথা বলে রাখবো, সেটা হচ্ছে যে Cpen Network এ আপনারা যারা যারা অ্যাকাউন্ট এখনও করেননি, আপনারা দেখতে পাচ্ছি খুব আলিস্য লোক, অলস, এক কথা আমি বাংলা ভাষায় যদি বলি খুবই বেশি অলস। যেহেতু আপনারা এইটাতে মাইনিংটা করবেন, কেননা আপনারা যদি এটাতে মাইনিং করেন সেই ক্ষেত্রে আপনারা ভালো পরিমাণ কিন্তু একটা ফ্যাসিলিটি এই Cpen Network থেকে পাবেন। আপনারা একটা কথা মনে রাখবেন, এই Cpen Network টা আপনার পাই নেটওয়ার্কের মতো ভালো একটা তারা অপরচুনিটি দাঁড়া করাবে, যেহেতু তাদের কিন্তু মেম্বার সংখ্যা খুবই ভালো বা তাদের কিন্তু হিউজ পরিমাণ একটা চাহিদা আছে মার্কেটে। তারা কিন্তু ভালো পরিমাণ আমাদের একটা প্রফিট দিবে পঁচিশ সালে, যেহেতু তারা আসবে। সেই ক্ষেত্রে আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন সাথে সাথে আপনারা অ্যাকাউন্টও করে নেবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফার্স্টেই আমি রেফার লিঙ্ক দিয়ে রাখবো এবং কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিও লিঙ্ক দুটোটাই দিয়ে রাখবো। আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে আপনি যদি অ্যাকাউন্টও খুলতে পারেন, অ্যাপস ডাউনলোড লিঙ্ক সব দিয়ে রাখবো। আপনি প্রথমত অ্যাপসটা ডাউনলোড করবেন, তারপর আছে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ভিডিও দেখে করবেন, আর রেফার কোডটা অবশ্যই ব্যবহার করবেন। রেফার কোডটা ব্যবহার করলে আপনারা যে সুবিধাগুলো পাবেন সেই সুবিধাগুলো আমি উল্লেখ করে দিচ্ছি। আপনি যে মাইনিং করবেন তার টেন পার্সেন্ট আসলে আমি আপনাদের থেকে পাবো, বা আমি যেটা মাইনিং করবো তার থেকে আপনি টেন পার্সেন্ট পাবেন। এখন এই জায়গাতে আপনাদের থেকে কিন্তু আমি যেটা পাবো তার থেকে কিন্তু আমার থেকে আপনারা বেশি পাবেন, কেননা যেহেতু আমরা অলওয়েজ অ্যাক্টিভ থাকি বা কাজ করি, আমাদের মাইনিং সেকশনটা বেশি। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি একশোটা টোকেন মাইনিং করেন এক মাসে, তাহলে এক মাসে আপনি একশো টোকেন মাইনিং করলেন, সেই জায়গা থেকে আমি দশটা টোকেন পাবো। আর দেখা যাচ্ছে আমি এক মাসে মাইনিং করব তিনশো টোকেন, সেই জায়গা থেকে আপনি তিরিশটা টোকেন পাবেন। এই জন্য অবশ্যই রেফার কোডটা ব্যবহার করবেন, সেটা অবশ্যই আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিলাম। এবং Cpen Network এর পরবর্তী অনেক আপডেট আসছে, এই ভিডিওর পরেই আমি আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে কি করবেন। এই তারপর দেখতে পারবেন এই লট বক্স, তারপর পোস্ট লোকাল সার্ভিস, এই জায়গাতে অনেক কিছু কিছু কাজ আছে। এই কাজগুলো আপনাদেরকে আমি বলবো। এই যেটা আপনি লট বক্সের উপর ক্লিক করেন, এই জায়গাতে আপনারা কিন্তু চাইলে এক্সট্রা কিছু বেনিফিট এই জায়গাতে আর্ন করতে পারবেন, সেটা আপনাদেরকে দেখিয়ে দিব এই add দেখার মাধ্যমে।
Everyone needs the right tool to advance themselves.
অবশ্যই এই ভিডিওটা দেখার সাথে সাথে আপনি Account করবেন এবং পরবর্তীতে আমি এই next যে ভিডিওটা আপলোড করব সেই ভিডিওটাই আমি আপনাদেরকে তাদের রোড ম্যাপ এবং white paper, কখন লিস্টিং হবে, কখন কী হবে, A to Z আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিব।
Get the Olymp Trade app, the right trading tool. It's easy to start with and incredibly handy. Open trades starting at one dollar. Use proven strategies and withdraw profits commission free.
তাহলে কিন্তু আপনারা একটা মোটামুটি ভালো পর্যায়ে যেতে পারবেন।
Olymp Trade.
অবশ্যই আশা রাখবেন। আর অবশ্যই আপনারা জানেন এই স্টেশন ইউটিউব চ্যানেল ভালোবাসা আপনাদের চ্যানেল।
Trade right.
দেখেন আমি এইটার উপর ক্লিক করলাম, দেখতে পারবেন আমি এই জায়গাতে one one point one seven token কিন্তু আর্ন করে ফেলছি। আপনারা এই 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 বক্সটার উপর প্রতিদিন ক্লিক করবেন, কোথায় এসে এই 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 এইটার উপরে, এই দেখেন এই নিচে এইটার উপর ক্লিক করে আপনারা দেখতে এক এক ঘন্টা পর পর আপনার কাজটা করতে পারবেন। আপনারা দেখা যাচ্ছে যদি ডেইলি তিন থেকে চারবারও যদি করেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি সারাদিনে যা মাইনিং করে পাবেন চব্বিশ ঘন্টায়, দেখা যাচ্ছে এই জায়গাতে এই বক্সটা আপনি যদি তিন থেকে চারবার ইউজ করেন, সেই ক্ষেত্রে আপনি ওই পরিমাণ টোকেন কিন্তু আর্ন করে ফেলতে পারবেন খুব ইজিতে। অবশ্যই আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন আর ভিডিও দেখার সাথে সাথে অ্যাকাউন্টও করে নেবেন। ধন্যবাদ সবাইকে।